তো গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা হচ্ছে Dipakpal Vlogs। কালকে আমরা এই মন্দিরটায় রাতে ছিলাম এবং সকাল হয়ে গেছে, এখন আমাদের বেরোতে হবে। আমরা ঠিক পাটনার খুব কাছে আছি। চলো, আর তোমাদের একটা কথা বলতে চাই, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। চলো আজকে পাটনা থেকে মুজাফফরপুর পর্যন্ত যাওয়া যাক। তো আজকে সকাল সকাল যাত্রা শুরু করে দিয়েছি, অনেকটা পথ চলে এসেছি প্রায়। তো চলো, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। আমরা যে মন্দিরে ছিলাম সেই মন্দিরে তোমাদের ঘুরিয়ে দেখে নিই। খুব ভালো মন্দিরটা, এবং দেখো এরম জায়গায় আমরা ছিলাম। আর এখানে সারা রাত কাটিয়েছি। রাতে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু অসুবিধা হয়েছিল। আর সারা রাত এখানে কাটিয়েছি। এখন সকালবেলা উঠে অনেকটা পথ চলে এসেছি। চলো সামনে দিকে যাওয়া যাক। একটা কথা বলতে চাই, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। চলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখন আমরা পাটনার রাঙা ব্রিজে আছি, যে এখান থেকে গঙ্গা বয়ে গেছে দেখতে পারবে। আর কি ভিউ দেখো। আর তো গাইস, লোকেশনটা দেখো, শুধু এই লোকেশনটা দেখো, একদম নদীর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। এই যে ভিউ পয়েন্টটা দেখো একবার। তো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা, দীর্ঘ 15 মিনিট পর ব্রিজটা শেষ হলো, 15 মিনিট পর। মানে ভাবতে পারছো, মিনিমাম 5 কিলোমিটারের কাছাকাছি ব্রিজটা, ভাবা যায়। বিশাল বড় ব্রিজ এটা। পাটনা শহর আর মুজাফফরনগরপুরে যেতে গেলে মুজাফফরপুর এই ব্রিজটা ক্রস করতে হয়। চলো এবার সামনে দিকে এগিয়ে যাব ঝড়ের গতিতে। তো এখন প্রায় 10টা বেজে গেছে, দেখতে পাচ্ছ এই ধাবায় বসে আছি। তো এই ধাবায় এখন খাওয়া দাওয়া করবো, তারপর কিছুক্ষণ বিশ্রাম নেবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাবো। চলো ডাল সবজি ভাত খেয়ে নিই, তারপর আবার সামনের দিকে আগানো যাক। তো ভাই দেখতে পাচ্ছ সকালের খাবার, চলো চটজলদি খেয়ে নিই, তারপর আবার সামনের দিকে আগাতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক সামনের দিকে। আজকে আমাদের লক্ষ্য মুজাফফরপুর। চলো যাওয়া যাক। এখান থেকে প্রায় এখনও 60 কিলোমিটারের উপরে আছে। চলো আজকের মধ্যে পৌঁছাতে হবে, যাওয়া যাক সামনের দিকে।
তো এই জায়গাটায় একটু বসবো, তারপর এখানে একটু বিশ্রাম নেব, তারপর আগের দিকে যাব। বাইরে প্রচুর রোদ, তার জন্য এখানে বসে একটু আরাম করব, কারণ এত রোদে সাইকেল চালানো যাচ্ছে না। সাইকেলগুলোকে একটু রেস্ট দিতে হবে। চলো একটু বসা যাক, তারপরে আবার রওনা দেবো।
তো গাইস অনেকটা সময় বসেছিলাম, অনেকটা রেস্ট করলাম, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলো একটা কথা বলতে চাই তোমাদের, এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকে আমরা অনেকটা পথ চলে এসেছি, সামনের দিকে এখনও যাবো, সঙ্গে থাকো পাশে থাকো। তো দুপুরে অনেকটা সময় একটা জায়গায় বসে একটু বিশ্রাম নিলাম, তারপর আবার আমাদের যাত্রাপথ শুরু। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
তো গাইস রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন রাতের খাবারটা সেরে নিচ্ছি। আর ডাল ভাত সবজি আছে, চলো চট জলদি খেয়ে নিই। তো আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিও প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।